Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 14 ডিসেম্বর শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল মহিলারা এসএইচজি গ্রুপ অর্থাৎ আত্মসহায়ক গোষ্ঠীতে রয়েছে, এই সকল মহিলাদের জন্য অবশেষে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। গতকাল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, ইতিমধ্যে এসএইচজি গ্রুপের মহিলাদের ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হতে চলেছে। মহিলাদের তালিকা বিধায়কদের কাছে প্রেরণ করা হবে। বিধায়কে মঞ্জুরি দেওয়ার পর মহিলারা 10,000 করে টাকা লাভ করিবে। মহিলারা 2025 সনের প্রথমেই 10,000 করে টাকা এবং 2026 সনেতে মহিলারা আরো 25,000 করে টাকা লাভ করিবেন। গতকাল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। এদিকে কেন্দ্রীয় সরকারের ক্যাবিনেট বৈঠকে ওয়ান নেশন ওয়ান ইলেকশন বিলের মঞ্জুরি দেওয়া হয়েছে। আগামী সপ্তাহে এক দেশ এক নির্বাচন বিল সংসদে নিয়ে আসা হবে। যদি এই বিল পাশ হয়ে যায় তাহলে 2029 সন থেকে দেশের সবই রাজ্যে একসাথে নির্বাচন অনুষ্ঠিত করা হবে বলে জানানো হয়েছে। এদিকে আগামী 16 ডিসেম্বর থেকে বদরপুর গেমন সেতু দিয়ে না বাড়ি যানবাহন। আগামী 16 ডিসেম্বর থেকে বদরপুর গেমন সেতু দিয়ে আবার বাড়ি যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামী 16 ডিসেম্বর থেকে 13 জানুয়ারি পর্যন্ত কার্যকর থাকিবে। এদিকে রাজ্যে একটি জঘন্য কাণ্ড সংঘটিত হয়েছে। খবর অনুযায়ী জানা গেছে, গুয়াহাটির একটি মন্দিরেতে একটি যুবতীকে গণধর্ষণ করা হয়েছে। ধর্ষণ করে ভিডিও ভাইরাল করেছেন অভিযুক্তরা। 6 অভিযুক্তকে পুলিশ গ্রেফতার করে নিয়েছে এবং 3 অভিযুক্ত এখনো পলাতক রয়েছে বলে খবর এসেছে। এদিকে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে, সরকার আর কতদিন বিনামূল্যের রেশন প্রদান করিব? বিনামূল্যে রেশনের পরিবর্তে লোকেদেরকে চাকরি এবং রোজগারের ব্যবস্থা করে দেওয়া হোক। লোকেদেরকে বিনামূল্যে রেশন দেওয়া নিয়ে কেন্দ্রীয় সরকারের উপর সুপ্রিম কোর্টের বড় চর্চা। এদিকে বর্তমান সময়ে মূল্যবৃদ্ধি নিয়ে মানুষের মুখে হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে। এই মূল্যবৃদ্ধির সময়ে রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের এমএলএ মন্ত্রীদের বেতন আবার 30% বৃদ্ধি করা হয়েছে। এদিকে রাজ্য সরকারের অরুণোদয় হিতাধিকারী সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। আগামী 15 ডিসেম্বর থেকে আরম্ভ হবে রাজ্যে অরুণোদয় সপ্তাহ। অরুণোদয় হিতাধিকারী সকলেরা আবার নতুন করে নাম পঞ্জীয়ন করিতে হবে, অন্যথায় অরুণোদয় আচনি থেকে নাম কর্তন করা হবে। তার সঙ্গে যে সকল মহিলারা এখনো পর্যন্ত অরুণোদয় আচনি লাভ করেননি, এই সকল মহিলারা নতুন অরুণোদয়ের জন্য আবেদন করিতে পারিবেন। আগামী 15 ডিসেম্বর থেকে 28 ডিসেম্বর পর্যন্ত নিজ নিজ গ্রাম পঞ্চায়েত কার্যালয়েতে নতুন অরুণোদয় আবেদন এবং নাম পঞ্জীয়নের সভা অনুষ্ঠিত হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে আগামীকাল অর্থাৎ রবিবার রাজ্যে 20 লাখ নতুন রেশন কার্ড বিতরণ করা হবে। রাজ্যে আরম্ভ হয়েছে বিকাশ উৎসব। এই উৎসবের 12 দিনে বিভিন্ন প্রকল্পের সুবিধা পাবেন রাজ্যবাসী।
এদিকে
এখনো পর্যন্ত সরকারি ঘর না পাওয়া লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল লোকেদের সরকারি ঘরের তালিকায় নাম রয়েছে, এই সকল লোকেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। কারণ হলো, এই ডিসেম্বর মাসেতে রাজ্যের 60,000 পরিবারদের সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে।
কে
আগামী ডিসেম্বর মাসেতে রাজ্যের 60,000 পরিবারেরা লাভ করিবে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে সরকারি ঘর, তার সঙ্গে রাজ্যের কোনো লোকেদের যাতে কাঁচা ঘর না থাকে যার জন্য নিশ্চিত করিবে রাজ্য সরকারে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না অথবা সরকারি ঘরের তালিকায় নাম আছে না এই কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। মাইক্রো ফাইন্যান্স থেকে ঋণ নেওয়া রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য বৃহৎ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শীঘ্রই রাজ্যের 78,086 জন মহিলাদের মাইক্রো ফাইন্যান্সের ঋণ মাফের সার্টিফিকেট প্রদান করা হবে। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। এদিকে মসজিদ মন্দির গির্জাতে আর সমীক্ষা নয়, সুপ্রিম কোর্টের নির্দেশ। মন্দির মসজিদের সমীক্ষা সুপ্রিম কোর্টের তরফ থেকে স্থগিত রাখা হয়েছে। এবার মসজিদ মন্দির গির্জা নিয়ে নতুন করে মামলা করা যাবে না বলে সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।